বাঙালির প্রাণের উৎসব বাংলার নববর্ষ। আজ বাংলা নববর্ষ পালন করা হলো সারা পশ্চিমবঙ্গ জুড়ে। বর্ধমান সিএমএস স্কুলের সামনে নববর্ষ পালন করলেন বাংলা নববর্ষ উৎসব কমিটি। প্রভাত ফেরি, নাচ গান, আবৃত্তি, কবিতা প্রভৃতির মাধ্যমে বাংলা নববর্ষ দিনটি পালন করলেন বাংলা নববর্ষ উৎসব কমিটি।
জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা। নতুন বছরের শুভেচ্ছা। আয় রে নতুন আয়, সঙ্গে করে নিয়ে আয় তোর হাসি গান। এই প্রত্যাশায়, এই স্বপ্ন নিয়ে চলুন আমরা আবারও সবাই একসাথে ভালো থাকার অঙ্গীকার নিয়ে একটা নতুনের শুরু করি। তাই আমার নিবেদনে বলি, আনন্দে থাকো আকাশ সাগর ক্ষীয়মান বনভূমি, আনন্দে থাকো বড়টুকু নিয়ে, আনন্দে থাকো তুমি, আনন্দে থাকো খাল বিল ডোবা যতটুকু ছোট অতি, আনন্দে থাকো গুটি পোকা থেকে বর্ণিল প্রজাপতি।
নম্র শ্রদ্ধায় নিচু 13 নদী ঘাট, সাগরের জল গঙ্গায়
আজকে শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ। আমরা সকাল থেকে এই ছোট ছোট কচি কাচাদের
জোরে জোরে, এটা ধরতে হবে না, জোরে।
পদ্মায়।
এবং খুবই সুন্দর একটা সকাল কাটালাম।
বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ মুখ।
এখানে একটা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করারও সুযোগ পেলাম এবং এই বাচ্চাদের সাথে সবার, এই দাদাদের দিদিদের সাথে তাদেরও পরিবেশনায় মানে সকালটা, নববর্ষের প্রথম দিনটা, প্রথম সকালটা খুবই আনন্দ মুখরিত হয়ে উঠেছে, তার জন্য খুবই আপ্লুত।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ মুখ।
অনেক দিন পর এরকম একটা সুন্দর সকাল পেলাম।
আমি একবার দেখি, বারবার
কেমন লাগছে? জানি বলুন।
আজকের নতুন বছরের শুরুর সকালটা যেমন হলো, বলে যে শুরু দেখে বোঝা যায় যে কেমন চলবে, এরকমই সুন্দর হোক আগামীর প্রতিটা দিন, এরকম উজ্জ্বল হয়ে থাক, আমরা যেন এইভাবেই বেঁধে বেঁধে থাকতে পারি।
দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই, এই বাংলায় খুঁজে পাই।
প্রতিটা দিন সুখের হোক, শান্তির হোক, আনন্দের হোক। আর আমরা প্রতিটা মুহূর্ত মানে সুন্দরকে স্বীকার করতে হয় সুন্দর দিয়ে, আমরা যেন সেটাই করতে পারি, এই কামনাই থাকি।
নমস্কার।
ঠিক আছে।
কবিতা পরিবেশন করবে।
আচ্ছা, নমস্কার। আজ পয়লা বৈশাখ 1432 সন। সকলকে আজকের দিনে আমাদের নববর্ষ উৎসব কমিটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাই।
আজকে বাংলার প্রথম দিন, এই প্রথম দিনটা আমরা যাপন করব।
শুভ নববর্ষ সকলকে। আমি আমি মনে করি এই বাংলায় বাঙালি বোধহয় বাঙালিকেই ভুলতে বসেছে।
আমরা অনেকেই যাপন করি না। যাপন কথাটা এই কারণেই বললাম, আমরা যেমন ইংরাজি হ্যাপি নিউ ইয়ারটা প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের ছেলেমেয়েরা এবং প্রত্যেকেই পালন করি, কিন্তু দেখুন আজকে আমরা বাঙালি বা বাংলা আমাদের যে মূল সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে আজকে আমরা কেমন যেন হারিয়ে ফেলেছি।
বাংলাকে আমরা বড় আজকাল অবজ্ঞা করি। তাই এই মুহূর্তে প্রতুল মুখোপাধ্যায়কেই স্মরণ করে তারই গান গাইছি, আমি বাংলায় গান গাই।
সে কারণে আমাদের প্রয়াস চলছে এই সংস্কৃতিকে বাঁচানোর জন্য।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন বাংলায় খুঁজে পাই।
আমরা প্রত্যেক বছর আজকের দিনটা সমাজের যে সমস্ত পিছিয়ে পড়া মানুষজন এবং ছোট ছোট অনেক রকম কিছু কিছু সংস্থা, তারা সকলে মিলে এর পিছনে কাজ করে চলেছে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমরা চাই বাংলার শিক্ষা, বাংলার সংস্কৃতি, বাংলার যে হারিয়ে যাওয়া যে সাংস্কৃতিক কালচার বলুন, ইংরাজিতে কালচার বলা হয়, সেইগুলোকেই আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
আমাদের খাদ্য সংস্কৃতি, আমাদের নৃত্য সংস্কৃতি, আমাদের প্রত্যেক দিনের যে সমাজ পরিচালনার যে সংস্কৃতি, সেইগুলোকে আমরা ধরে রাখার চেষ্টা করব। এটাই হচ্ছে আমাদের নববর্ষের প্রথম দিনের বার্তা। প্রত্যেক শ্রেণীর মানুষ, এখানে কোনো বিভাজন বা জাতপাতের কোনো বিষয় এটা কিন্তু নয়।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর।
আমরা নতুন বছরকে, নতুন বাংলাকে, এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যাতে ভালো থাকি, সকলে যাতে ভালো থাকে, সেই সংস্কৃতি এবং সেই যে আমাদের পরিচালনার যে বল, মনোবল, সেটাই আজকে থেকে আমরা গ্রহণ করছি।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমরা বাংলা নববর্ষ উৎসব কমিটি থেকে, এছাড়াও আমাদের গণকণ্ঠ লিটিল ম্যাগাজিন, তারপরে দি ফিশিং, এই সমস্ত বিভিন্ন রকম ছোটো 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 যে সংস্থা আছে, তারা আজকে সমবেত হয়েছি।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
মানুষের কাছে, প্রত্যেকের কাছে, বাংলার সকল ঘরে ঘরে আজকে নববর্ষ পালন হচ্ছে। আরও মানুষ যাতে দিনে দিনে এই উৎসবটাকে এগিয়ে এসে সমবেতভাবে নিজের স্ব ইচ্ছায় যাপন করতে পারে, এটাই আমার আহ্বান।
আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে
কিভাবে পালন করছেন আজকের দিনটা?
আজকে আমরা সকালবেলায় প্রভাত ফেরি করলাম, বাচ্চাদের নৃত্য পরিবেশন, ডান্ডি নাচ, এছাড়াও আমাদের যে পথ সভা ছিল একটা, সেই পথসভার মাধ্যমে এবং এখানে সঙ্গীত, কবিতা আবৃত্তি, নৃত্য ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের যাপন করছি।
গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
উদ্যোগটা মেইনলি কারা নিয়েছে? এই যে প্রোগ্রামটা করছে, উদ্যোগটা কারা নিয়েছে?
এটা বাংলা উৎসব, বাংলা নববর্ষ উৎসব কমিটি।
বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জীব মণ্ডল, আমি বাংলা নববর্ষ উৎসব কমিটির সভাপতি।
তীর ধনু। আমি একবার দেখি।